শুভ দুপুর,
আজকে কি রান্না করলা?
শুভ দুপুর বন্ধুরা। এই যে আজকে আমি রান্না করেছি, তো এই যে ওনাকে খেতে দিয়েছি দুপুরের খাবার, করলা আলু,
সিদ্ধ।
করলা। আর এটা কি বলো তো? এটা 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 ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন আলু দিয়ে চচ্চড়ি করেছি।
এটা কি জানি কি করেছো এটা? উম, দারুণ হয়েছে।
আর এটা তেঁতুলের চাটনি, আর এটা হচ্ছে মটন, খাসির মাংস, তার সঙ্গে আছে শসা লেবু।
আর কি?
এই যে আজকে আমার মেনু, দুপুরের মেনু, রবিবারের দিন। এই যে করলা আলু সিদ্ধ, তেতো বলে কেউ খাবে না, শুধু করলা সিদ্ধ দিলে খাবে না, তার সঙ্গে একটু আলু দিয়েছি। আর এই যে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন আলু ঝিঙে সব রকম দিয়ে একটা তরকারি করেছি। মাছের মাথার সুন্দর একটা, ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি করলে খেতেও সুন্দর হয়, দেখতেও সুন্দর লাগে। এই যে খেয়ে দেখো।
দারুণ।
তোদের কি দেবো? মাংস দেবো? খেয়ে বলবি কেমন হয়েছে। হ্যাঁ, মাংস দেবো। হুম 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 হুম। খেয়ে বলবি কেমন হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমাকে দাও।
এই যে আমার আলু দেবো, আলু।
দাও।
বল কেমন হয়েছে খেয়ে,
দারুণ।
ভালো হয়েছে?
হ্যাঁ।
এবার তোকে দিচ্ছি, এবার আমার ছোট নাতনিকে। মাছের মাথার তরকারি খাবি না?
না।
আলু নিবি?
দাও।
গোটা আলু খেতে পারবি তো?
হ্যাঁ।
এই যে আমার ছোট নাতনিকে দিলাম খেতে। আর আরেকজনা এখন ভাত খাচ্ছে।
এটা আমাদের রবিবারের দুপুরের মেনু। তো বন্ধুরা, আপনাদের এই মেনুটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিও নিয়ে। আপনাদের সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে। ঠিক মতন আমি টাইম দিতে পারি না, এই রান্নার কাজে কোনো দিন ভিডিও করতে একটু আমার দেরিও হয়ে যায়। এই যে ভালো হয়েছে, সুন্দর।
আমার দারুণ হয়েছে। হুম, দারুণ। হুম।
আচ্ছা, তো বন্ধুরা আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত।